নওয়াফ বৌশালের মাথায় হাত। ক্রিশ্চিয়ানো Ronaldo র পাওয়ারফুল ভলি, ক্রসবারও তা ঠেকাতে পারেনি। ওই মুহূর্তে তো বিস্ময়ের ঘোরে হারিয়ে যাওয়ারই কথা। এই বয়সেও কি করে পারেন ক্রিশ্চিয়ানো? এই বিস্ময়ের কোনো উত্তর নেই জানা কারো। বয়সের সাথে ছেলে খেলা করছেন পর্তুগিজ এই তারকা। ছুটছেন তিনি অবিনশ্বর এক রেকর্ডের দিকে। কখনো বাইসাইকেল কিক মারতে চাইছেন তো কখনো ভলি থেকে গোল করছেন। Ronaldo যেন ভুলে যেতে চান বয়সের সংখ্যা। ৪০টা বসন্ত পার করে ফেলেছেন তিনি, তবুও থেমে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই তার। পারফরমেন্সেরও ঘাটতি খুঁজে পাওয়া দায়। তাকে নিয়ে সমালোচনা হয় প্রচুর, তার মন্তব্যের জন্যে, না জিততে পারা শিরোপার জন্যে, হার না মানা মানসিকতার জন্যেও। কিন্তু এসব কিছু তোয়াক্কা করেন না ক্রিশ্চিয়ানো। চর্বিহীন ওই শরীরটা সমালোচনার বিরাট পাহাড় ঠেলে নিয়ে যেতে পারে গোল লাইনের ওপারে। অদম্য এক মানসিকতা, দুর্দমনীয় এক চরিত্র। গোল সংখ্যা এখন তার ৯৩৩, আর তো মোটে ৬৭টি গোল প্রয়োজন। আর এরপরই তো রীতিমতো ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন cristiano Ronaldo. হাজার গোলের মাইলফলক তাকে হাতছানি দিয়ে ডাকছে। তিনি তীব্র গতিতে ধাবিত হচ্ছেন সেই পথে। আর সেই যাত্রায় বরং উপকৃত হচ্ছে সৌদি ক্লাব Al Nassr. তাদের যে জয়ের ভাগ্য গড়ে দিচ্ছেন Ronaldo. এখনই তিনি থামতে চান না, বয়সের মতো বিশাল প্রভাবকও তাকে থামাতে পারছে না। ওই সেই পুরনো Ronaldo র মতো করেই তিনি গোলের আলোর বিকিরণ ঘটাচ্ছেন। সেই উজ্জ্বলতায় এখনও Ronaldo র নামের শিরোনাম হয়। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।